আর ওদের যে টার্গেট, যে মাইনরিটি কমিউনিটির লোকদের ভোট কাটবো, একটা কাটতে দেবো না বলে দিলাম। শুধু এখানে আপনাদের কাজগুলো যেগুলো আছে ফর্মগুলো ফিল আপ করে দেবেন, তারপর যদি কাটে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিভাবে লড়তে হয় কল্যাণ ব্যানার্জি দেখিয়ে দেবে। কোনো চিন্তাই করবেন না, কোনো চিন্তা আপনারা করবেন না। এই বাঁকড়া 1, 2, 3 কেউ একটা লোকও চিন্তা করবেন না। আমরা যতক্ষণ আছি, মমতা ব্যানার্জি যতক্ষণ আছে, একটা লোকের নাম বাদ যাবে না, দেখে নেব।
ডোমজুড়ের বাঁকড়ায় এসআইআর নিয়ে ভোটারদের অভয় বাণী দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ বিকালে ডোমজুড় বিধানসভার বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাংলার ভোট রক্ষা শিবির নামে এসআইআর এর সহায়তা কেন্দ্রে এসে তিনি বলেন, কেউ কোনো অসুবিধায় পড়বেন না, আমরা একটা ভোটও কাটতে দেব না। বাঁকড়া ১, ২, ৩ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার কারোর ভোট বাদ যাবে না। ভোট কাটলে আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কেউ একটুও চিন্তা করবেন না। তিনি আরো বলেন, আমরা আছি, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে, একটা ভোট কাটলে দেখে নেব। কি বললেন তিনি, চলুন শোনাবো।
এটা তো শুধু ট্রেলার আগামী ইলেকশনের জন্য। এগুলো আমাদের ছেলেরা এগুলো ট্রেলার দেখাচ্ছে। আমাদের ছেলে এবং আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এখন একটু ট্রেলার দেখানো হচ্ছে। বিজেপি একটু ট্রেলার দেখুন, নির্বাচন কমিশনের ট্রেলার দেখুন। ইলেকশনের সময় সব পিষে দেবো একবারে, আমরা সব দেখে নেবো একবার। যার যা প্রয়োজন আছে তারা সবাই আসবেন, এখান থেকে ফর্ম ফিল আপ করে নিয়ে যাবেন, দেখিয়ে দেবে, তারপর আপনাদের বিএলএ যারা আছে তাদের কাছে সেগুলো জমা দিয়ে দেবেন। কেউ কোনো অসুবিধায় পড়বেন না। একটা ভোটারের নাম আমরা কাটতে দেবো না, জেনে রাখবেন। বিজেপির যেটা এখন ধান্দা নির্বাচন কমিশনকে দিয়ে করানো, সেটা হচ্ছে দুটো, বাঙালদের নাম কাটা আর মুসলিমদের নাম কাটা। আমরা এটা বন্ধ করব। পশ্চিমবাংলায় এখন ঘটি বাঙাল নেই, ঘটি বাঙাল লড়াই ভুলে যান, মোহনবাগান ইস্ট বেঙ্গল লড়াই এখন ভুলে যান। এখন শুধু এক কাট্টা হয়ে নাম লিখিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই, সেটাই হচ্ছে সবচেয়ে বড় লড়াই। আর ওদের যে টার্গেট, যে মাইনরিটি কমিউনিটির লোকদের ভোট কাটবো, একটা কাটতে দেবো না বলে দিলাম। আপনারা শুধু এখানে আপনাদের কাজগুলো যেগুলো আছে ফর্মগুলো ফিল আপ করে দেবেন, তারপর যদি কাটে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিভাবে লড়তে হয় কল্যাণ ব্যানার্জি দেখিয়ে দেবে।
কেউ কোনো চিন্তাই করবেন না, কোনো চিন্তা আপনারা করবেন না। এই বাঁকড়া 1, 2, 3 কেউ একটা লোকও চিন্তা করবেন না। আমরা যতক্ষণ আছি, মমতা ব্যানার্জি যতক্ষণ আছে, একটা লোকের নাম বাদ যাবে না, দেখে নেব। আপনাদের যে কাজটা আছে শুধু করে দিন। ভোটার এনুমারেশন ফর্ম আছে, এ আছে, ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন। তারপর বাকি কাজটা আমরা নিজেরা দেখে নেব। আমাদের পার্টি আছে, সবাই আছে। আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, এমএলএ আছে, এমপি আছে। আপনাদের আবার চিন্তা কিসের? সবার উপর মাথার উপর মমতা ব্যানার্জি আছে, কোনো চিন্তা করার কিছু নেই। শুধু ফর্মটা আপনারা ফিল আপ করে দেন, এনুমারেশন ফর্ম।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।